শেয়ার বাজারে টানা দরপতনে বিশ্বের শীর্ষ ধনী ও টেক মোগল ইলন মাস্কের Tesla রীতিমতো মুখ থুবড়ে পড়েছে। কিন্তু কেন, কি এমন হলো যার কারণে Tesla র বাজার মূল্য ধুম করে পড়ে গেল? ইলন মাস্কের বৈদ্যুতিক গাড়ি তৈরির প্রতিষ্ঠান Tesla র বাজার মূল্য এত অল্প সময়ে এত বেশি কমেছে যে জেপি মর্গানের বিশ্লেষকরা বলছেন, অটোমোটিভ শিল্পের ইতিহাসে এর সঙ্গে তুলনা করা যায় এমন আর কোনো ঘটনা খুঁজে পাননি তারা। বিশ্লেষকরা বলছেন, আমরা অটোমোটিভ শিল্পের ইতিহাসে এমন কোনো নজির খুঁজে পাচ্ছি না যেখানে কোনো ব্র্যান্ড এত কম সময়ে এত বেশি বাজার মূল্য হারিয়েছে। Elon Musk রাজনীতিতে নাম লেখানোর পর থেকেই নিম্নগামী হয়েছে Tesla র বাজার। গত সপ্তাহে Tesla র শেয়ার পনেরো শতাংশ কমে দুইশো পনেরো ডলারে গিয়ে থেকেছে, যা দুই হাজার বিশ সালের পর থেকে সবচেয়ে কম। Tesla র শেয়ারের এই দরপতন অব্যাহতই রয়েছে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্থানে Tesla গাড়ির ওপর ভাঙচুর এবং অগ্নিসংযোগেরও একাধিক ঘটনা ঘটেছে। আজকের প্রতিবেদনে এটাই খোঁজার চেষ্টা করব যে Tesla কেন মুখ থুবড়ে পড়ছে। ট্রাম্পের বাণিজ্য নীতি কি স্বয়ং তার ব্রোম্যান্স বা ভ্রাতৃসম ইলন মাস্কের ওপরই ভারী হচ্ছে, নাকি রাজনীতিতে নাম লেখানোটাই কাল হলো তার? সাথে এটাও জানাবো যে Tesla র দরপতন ব্যক্তি মাস্কের জীবনে কতটুকু প্রভাব ফেলেছে। আপনাদের সাথে আছি আমি মোহনা হোসেন। গত এগারোই মার্চ হোয়াইট হাউসের সাউথ লন পরিণত হয়েছিল ছোটখাটো একটি Tesla র শোরুমে। মাস্ক সেখানে সারিবদ্ধভাবে Tesla র গাড়িগুলো সাজিয়েছিলেন। তার প্রতিষ্ঠানের সর্বশেষ উদ্বোধন প্রদর্শন করার জন্যই এই আয়োজন ছিল। সেই সময় ট্রাম্প ঘোষণা দেন যে কেউ যদি কোনো Tesla গাড়ি ভাঙচুর করে তাহলে তাকে ডোমেস্টিক টেরোরিস্ট হিসেবে চিহ্নিত করা হবে। প্রেসিডেন্টের প্রচারণার ফলে Tesla র শেয়ার তখন কিছুটা বেড়ে দুইশো একত্রিশ দশমিক আট তিন শতাংশে ওঠে এবং গত এগারোই মার্চ দিন শেষে দুইশো পঁয়ত্রিশে স্থিতিশীল হয়। কিন্তু এরপর এই সপ্তাহে Tesla র শেয়ারের অব্যাহত দরপতন শুরু হয়। অথচ দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে Tesla র শেয়ার চারশো পঁয়ত্রিশ ডলার ছাড়িয়ে গিয়েছিল। প্রশ্ন হলো, যখন এর মালিক Elon Musk হোয়াইট হাউসের শক্ত অবস্থানে রয়েছেন, তখন Tesla কেন এত খারাপ অবস্থায়? নভেম্বরের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের পর পুঁজিবাজারে Tesla ভালো পারফর্ম করলেও পুরো দুই হাজার চব্বিশ সাল জুড়ে এটি খুবই অস্থির ছিল। আর নতুন বছরের শুরু থেকেই শেয়ারের দর তীব্রভাবে কমতে শুরু করে। আন্তর্জাতিক অর্থনীতি ও বাণিজ্য নীতি বিশেষজ্ঞ রবার্ট স্কট বলেন, Tesla র শেয়ারের এই পতন ছিল অবশ্যম্ভাবী, কারণ এর মূল্য ছিল অতিরিক্ত বেশি। এর অর্থ হলো কোম্পানির আয় বা লাভের তুলনায় শেয়ারের মূল্য অস্বাভাবিকভাবে বেশি ছিল। স্কট আরও ব্যাখ্যা করে বলেন যে এটিই বোঝায় যে Tesla র শেয়ার মূল্য বাজারের বাস্তব ভিত্তির তুলনায় অনেক ফুলে ফেঁপে উঠেছিল।
মিলকেন ইনস্টিটিউটের প্রধান অর্থনীতিবিদ উইলিয়াম লে বলেন, টেসলার নতুন পণ্য বাজারে আসতে দেরি হওয়ায় শেয়ার মূল্য কমে গেছে। Tesla মডেল ওয়াই এর নতুন সংস্করণ আনতে অনেক বেশি দেরি হচ্ছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো Tesla কোনো নতুন মডেল বাজারেই আনতে পারেনি। ইউরোপ এবং অন্যান্য জায়গায় টেসলার গাড়ি বিক্রির হার উল্লেখযোগ্যভাবে কমেছে। বিজনেস ইনসাইডারের তথ্য অনুযায়ী ফেব্রুয়ারিতে জার্মানিতে টেসলার বিক্রি আগের বছরের তুলনায় ছিয়াত্তর শতাংশ কম হয়েছে, কিন্তু সাধারণভাবে বৈদ্যুতিক গাড়ি বিক্রি বেড়েছে একত্রিশ শতাংশ। এছাড়া জানুয়ারিতে জার্মানি নির্বাচনের সময় মাস্ক যখন ডানপন্থী এএফডি পার্টিকে সমর্থন দিয়েছিল, তখন Tesla বিক্রির হারটাও কমে গিয়েছিল। নরওয়ে, ডেনমার্ক এবং সুইডেনেও ফেব্রুয়ারিতে বিক্রির আগের বছরের তুলনায় চল্লিশ শতাংশ কম হয়েছে এবং ফ্রান্সে কমেছে ছাব্বিশ শতাংশ। আরও আগে চীন টেসলার বিক্রি ফেব্রুয়ারিতে পঞ্চাশ শতাংশের কাছাকাছি সময় কমেছে এবং অস্ট্রেলিয়াতে একাত্তর শতাংশ কমে গেছে। আর যুক্তরাজ্য এবং পর্তুগালে সংগঠিত বয়কট অভিযানের শিকার তো হচ্ছেই Tesla. এই বিক্রি কমার প্রধান কারণ হচ্ছে পুরনো গাড়ি নির্মাতাদের সাথে প্রতিযোগিতা বৃদ্ধি এবং নতুন বৈদ্যুতিক গাড়ি নির্মাতাদের আগমন। বিশেষ করে চীনের ইভি কোম্পানি বিওয়াইডি এর ফেব্রুয়ারিতে নব্বই শতাংশ বিক্রি বেড়েছে। চীন টেসলার দ্বিতীয় বৃহত্তম বাজার হলেও সেখানকার সরকারি নীতিগুলো স্থানীয় নির্মাতাদের পক্ষেই বেশি সহায়ক হয়ে উঠেছে। Tesla একাধিকবার গাড়ির দাম কমিয়ে বিক্রি বজায় রাখার চেষ্টা করছে, বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং চীনের বাজারে। এই পদক্ষেপটি স্বল্প মেয়াদে বিক্রি বাড়াতে সাহায্য করেছে, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন এটি মোট আয়টা কমিয়ে দিয়েছে, যা বিনিয়োগকারীদের মধ্যেও দীর্ঘমেয়াদে লাভ করার ব্যাপারে একটা উদ্বেগ সৃষ্টি করেছে। লি বলেছেন, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি বিনিয়োগকারীদের মনে চাপ সৃষ্টি করছে তা হলো টেসলার স্বচালিত প্রযুক্তি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ক্ষেত্র যেমন রোবোটিক্সে উদ্ভাবন আনতে ব্যর্থতা। বিনিয়োগকারীরা স্বচালিত প্রযুক্তি নিয়ে অগ্রগতি দেখতে চাইছেন, কিন্তু তা বারবার পিছিয়ে যাচ্ছে এবং রোবোটিক্সে অন্যান্য হতাশার কারণে বিনিয়োগকারীদের মনোভাব কিছুটা নেতিবাচক হয়ে পড়ছে। Elon Musk বিভিন্ন খাতে একাধিক কোম্পানি এবং উদ্যোগের মালিক, যার মধ্যে অন্যতম একটি হলো সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম এক্স, যা আগে টুইটার নামে পরিচিত ছিল। তিনি এটি দুই হাজার বাইশ সালে চুয়াল্লিশ বিলিয়ন ডলারে কিনে নিয়েছিলেন। তবে ব্যক্তিগত সম্পদের একটি বড় অংশ টেসলার শেয়ার মূল্যের ওপরই নির্ভরশীল। টুইটার অধিগ্রহণ মাস্কের জন্য একটা আর্থিক বোঝা হয়ে দাঁড়িয়েছে, কারণ এক্স প্ল্যাটফর্ম ব্যবহার করে ইউরোপের বিভিন্ন ডানপন্থী রাজনৈতিক দলকে মাস্ক সমর্থন করে গেছেন এবং ট্রাম্পপন্থী অবস্থান প্রচার করার জন্য বেশ কিছু বিজ্ঞাপনদাতা তার প্ল্যাটফর্ম থেকে সরে গেছে, যা তার ব্যবসায়িক ক্ষতির অন্যতম একটা কারণ। দুই হাজার তেইশ সালে ট্রাম্পের নির্বাচনী প্রচারণার জন্য মাস্ক আড়াইশো বিলিয়ন ডলারের বেশি খরচ করেছেন এবং ব্যক্তিগতভাবে ট্রাম্পের পক্ষেই উপস্থিত থেকেছেন বরাবর। তার এই রাজনৈতিক কর্মকাণ্ড মার্কিন যুক্তরাষ্ট্রে অনেক মানুষের ক্ষোভের কারণ হয়েছে, আর এর ফলেই Tesla র ডিলারশিপ, ফ্যাক্টরি এবং চার্জিং স্টেশনগুলোতে বিক্ষোভ এবং অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটেছে। শুধু আমেরিকায় নয়, ইউরোপেও Tesla র বিরুদ্ধে বিভিন্ন আক্রমণের ঘটনা ঘটেছে। বিশেষ করে জার্মানিতে অনেক Tesla গাড়ির টায়ার সেখানে ছিদ্র করে দেওয়া হয়েছে। বিশেষজ্ঞদের মতে মাস্কের ডজ সংক্রান্ত কার্যক্রম তার জন্য আরও বিপদ ডেকে আনতে পারে। ডজের সরকারি বাজেট কমানো এবং হাজার হাজার কর্মী ছাঁটাইয়ের পরিকল্পনা অর্থনীতিকে আরও সংকটের দিকে ঠেলে দিতে পারে বলে মনে করেন অর্থনীতিবিদ স্কট। তার মতে মন্দা দেখা দিলে উচ্চ ঋণমুক্ত কোম্পানিগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে, যার মধ্যে Tesla অন্যতম। মাস্কের এই রাজনৈতিক সম্পৃক্ততা বিনিয়োগকারীদের মধ্যেও উদ্বেগ সৃষ্টি করেছে বলে মনে করেন লি। লি আরও বলেন, মাস্কের সক্রিয়ভাবে মার্কিন সরকার পরিচালনায় অংশ নেওয়াকে বিনিয়োগকারীরা তার কোম্পানির জন্য নেতিবাচক মনে করছেন। এতে তিনি যেই সময় মতো নতুন উদ্ভাবন নিয়ে আসবেন বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা বাস্তবায়ন করাটা কঠিন হয়ে পড়ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি Tesla র বর্তমান সংকটের জন্য দায়ী নন, তবে তার নীতিগুলো ও অর্থনৈতিক সিদ্ধান্তগুলো কোম্পানিটির ওপর বড় ধরনের প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ট্রাম্প দীর্ঘদিন ধরে বৈদ্যুতিক গাড়ি উৎপাদনের জন্য দেওয়া সরকারি ভর্তুকির বিরোধিতা করে আসছেন এবং তিনি কার্বন নিঃসরণ নিয়ন্ত্রণ নীতিরও বিরুদ্ধে, যা সাধারণত Tesla র মতো কোম্পানির জন্য খুবই উপকারী। ট্রাম্প যেহেতু ক্ষমতায় ফিরে এসেছেন এবং এই ভর্তুকিগুলো বাতিল করতে চাইছেন, তাহলে Tesla র বিক্রি এবং লাভের হার দুটোই কমতে পারে। Tesla এখনও রপ্তানির জন্য চীনের ওপর ব্যাপকভাবে নির্ভরশীল, কিন্তু ট্রাম্প এর আগে চীনের ওপর কঠোর শুল্ক আরোপ করেছিলেন এবং তার নীতিতে এই বাণিজ্য যুদ্ধ অব্যাহত থাকতে পারে। চীনের সঙ্গে চলমান বাণিজ্য যুদ্ধ Tesla র সাপ্লাই চেনকে ব্যাহত করতে পারে, যার ফলে কোম্পানির উৎপাদন ব্যয় বাড়বে এবং প্রতিযোগিতায়ও পিছিয়ে পড়বে। এছাড়া অন্যান্য দেশও যুক্তরাষ্ট্রের পণ্যের ওপর পাল্টা শুল্ক আরোপ করতে পারে, যা বিদেশে Tesla র বিক্রিতে বড় ধরনের একটা নেতিবাচক প্রভাব ফেলবে। অর্থনীতিবিদ রবার্ট স্কটের মতে, ট্রাম্পের শুল্ক নীতির ফলে অন্যান্য দেশও আমেরিকান পণ্যের ওপর পাল্টা শুল্ক বসাচ্ছে। এতে Tesla র বৈশ্বিক বিক্রি ক্ষতিগ্রস্ত হবে। এছাড়া বাইডেন প্রশাসন পরিবেশ বান্ধব জ্বালানির পক্ষে নানান নীতি নিয়েছে, যা বৈদ্যুতিক গাড়ির চাহিদা বাড়িয়েছে। তবে ট্রাম্প এই নীতিগুলো বাতিল করার পরিকল্পনা করছেন। যদি তিনি পরিবেশ বান্ধব গাড়ির জন্য সুবিধাগুলো কমিয়ে দেন, তাহলে বৈদ্যুতিক গাড়ির চাহিদা কমে যেতে পারে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের বাজারে। এর ফলে Tesla র বিক্রিও আরও কমে যেতে পারে, যা কোম্পানির ভবিষ্যতের জন্য বড় ধরনের একটা চ্যালেঞ্জ হয়ে উঠবে।
সব মিলিয়ে ট্রাম্পের বাণিজ্য নীতি Tesla র জন্য বড় ধরনের একটা চ্যালেঞ্জ তৈরি করতে পারে। বৈদ্যুতিক গাড়ির জন্য সরকারি সহায়তা কমানো, চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধ এবং পরিবেশ বান্ধব নীতির পরিবর্তন, এই সব কিছুই Tesla র বিক্রি ও লাভজনকতার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। ফলে ট্রাম্পের নীতির কারণে Tesla র ভবিষ্যৎ আরও কঠিন হয়ে উঠতে পারে। Tesla র আর্থিক চ্যালেঞ্জ ছাড়াও ইলন মাস্কের ক্রমবর্ধমান ব্যবসায়িক কার্যক্রম বিনিয়োগকারীদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। তারা মনে করছেন এতগুলো কোম্পানি পরিচালনার ফলে তিনি Tesla কে যথাযথভাবে নেতৃত্ব দিতে পারছেন না। অর্থনীতিবিদ রবার্ট স্কট মাস্কের ডজ কয়েন প্রকল্পে জড়িত হওয়ার বিষয়টিও Tesla র জন্য নেতিবাচক হিসেবে উল্লেখ করেছেন। মাস্কের ডজ নিয়ে কোনো পূর্ব অভিজ্ঞতা ছিল না, তবে দুই হাজার বিশ সালে একটি টুইট করার পর এই ক্রিপ্টোকারেন্সির মূল্য বিশ শতাংশ বেড়ে যায়। এরপর দুই হাজার একুশ সালের এপ্রিলে আবারও ডজ কয়েন নিয়ে টুইট করার ফলে এর মূল্য একশো শতাংশ পর্যন্ত বৃদ্ধি পায়। একই বছরের ডিসেম্বরে তিনি ঘোষণা করেন যে Tesla র মার্চেন্ডাইজ বা পণ্য কেনার জন্য ডজ কয়েন গ্রহণ করা হবে। এরপর থেকেই মাস্কের বিরুদ্ধে দুইশো আটান্ন বিলিয়ন ডলারের একটি মামলা নিউ ইয়র্কে করা হয়, যেখানে অভিযোগ আনা হয়েছে যে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে কৃত্রিমভাবে ডজ কয়েনের দাম বাড়িয়েছেন। স্কটের মতে ডজ কয়েন সহ একাধিক ব্যবসা পরিচালনার কারণে মাস্কের মনোযোগ বিভক্ত হয়ে যাচ্ছে, যার ফলে নতুন ব্যবসা প্রয়োজনীয় নজরদারি থেকে বঞ্চিত হচ্ছে। এছাড়া মাস্কের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি আরও ডানপন্থী হয়ে উঠছে, যা Tesla র ব্র্যান্ড ইমেজের ওপর একটা প্রভাব ফেলতে পারে। সাধারণত Tesla র গাড়ির ক্রেতারা পরিবেশ সচেতন এবং টেকসই জ্বালানি সমর্থনকারী হয়ে থাকেন, কিন্তু মাস্কের রাজনৈতিক অবস্থান তাদের অনেকের কাছে অস্বস্তিকর হয়ে উঠতে পারে, বিশেষ করে যারা ট্রাম্পের সমর্থক নন তাদের মধ্যে। বিশ্লেষক লি মনে করেন, মাস্ক ইচ্ছাকৃতভাবে যুক্তরাষ্ট্রের সরকার পরিচালনায় বেশি মনোযোগ দিচ্ছেন, যা Tesla র পারফরমেন্সকে ক্ষতিগ্রস্ত করছে। মাস্ক হয়তো দেশপ্রেমিক হতে এবং যুক্তরাষ্ট্রের ভবিষ্যতের জন্য ভালো কিছু করতে চাইছেন, কিন্তু এতে তার বিনিয়োগকারীরা এবং তার কোম্পানিগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে।